আফ্রিকার হৃদয়ে একটি শহর কাম্পালা। চকচকে বিল্ডিং, ব্যস্ত রাস্তা, আধুনিক জীবন। কিন্তু এই শহরের বুকের ভিতরেই আছে এক অজানা পৃথিবী, যেখানে প্রতিটি সকাল শুরু হয় সংগ্রামের আর প্রতিটি রাত শেষ হয় ক্ষুধা আর আশার লড়াইয়ে। এটাই Kampala Slum, যেখানে জীবন যেন এক নীরব যুদ্ধ আর হাসির আড়ালে লুকিয়ে থাকা হাজারো কষ্টের গল্প। এখানকার শিশুরা স্বপ্ন দেখে না খেলনা গাড়ি বা ভিডিও গেমের। তাদের স্বপ্ন একদিন পরিষ্কার জল পাবে, থাকবে একটা নিরাপদ ঘর, আর হয়তো স্কুলে যেতে পারবে একদিন। এখানকার মানুষের কাছে বিলাসিতা মানে একবেলা পেট ভরে খাওয়া আর বৃষ্টিটাতে ছাউনি দিয়ে থাকা। তবু এই কঠিন জীবনের মাঝেও তারা হারে না। তাদের হাসি, ঐক্য আর অদম্য মনোবলই যেন মানবতার আসল সংজ্ঞা। হ্যাঁ, এটাই কাম্পালা, যেখানে জীবন কঠিন কিন্তু আশা এখনও জীবিত। আমাদের সঙ্গে থাকুন, দেখুন আফ্রিকার এই শহরের বস্তি জীবনের বাস্তব কাহিনী। চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, যেন আমরা আরও এমন বাস্তব গল্প আপনাদের সামনে আনতে পারি। আফ্রিকার হৃদয়ে অবস্থিত দেশ উগান্ডা, এক সবুজে মোড়ানো সুন্দর ভূমি। এই দেশের রাজধানী কাম্পালা, যা লেক ভিক্টোরিয়ার তীরে গড়ে উঠেছে। কিন্তু এই মনোরম শহরের বুকেই রয়েছে এমন এক অঞ্চল যেখানে আধুনিকতার আলো এখনই পৌঁছয়নি, সেটাই Kampala Slum এলাকা। এখানে রাস্তা মানেই কাদা, বৃষ্টি মানেই ঘরের পানি ঢোকা। তবু এখানে হাজারো মানুষ প্রতিদিন ঘুম ভাঙায় নতুন আশায়। তাদের কাছে জীবন মানে লড়াই, আর লড়াই মানে টিকে থাকা। কাম্পালা শহরটি প্রায় ৭টি পাহাড়ের উপর দাঁড়িয়ে আছে, কিন্তু বস্তি এলাকাগুলো সাধারণ নিচু। তবু এই জায়গাটাই অনেকের জীবনের কেন্দ্র। এখান থেকেই তারা কাজ করতে যায় শহরের কেন্দ্রে আর ফিরে আসে এই গলির অন্ধকারে। তবুও মনে লুকিয়ে রাখে একটাই স্বপ্ন, একদিন এখান থেকেও আলো উঠবে। কাম্পালা উগান্ডার সবচেয়ে জনবহুল শহর। এই শহরে আনুমানিক জনসংখ্যা প্রায় ২০ লাখেরও বেশি, আর এর মধ্যে প্রায় ৬০% মানুষই বসবাস করে বস্তি এলাকায়। এখানকার মানুষগুলো নানান জাতিগোষ্ঠীর। সবচেয়ে বড় অংশ হলো বাগান্ডা, তারপরে আছে বাসোগা, বানিয়ানকোলে এবং অন্যান্য ক্ষুদ্র জনগোষ্ঠী যারা শহরের কাজের খোঁজে এসেছে। তাদের বেশিরভাগ আসে গ্রাম থেকে, এই ভেবে যে শহর এলেই জীবন বদলে যাবে। কিন্তু শহরের আলো তাদের জন্য প্রায় অন্ধকার গলির ভিতরেই হারিয়ে যায়।
এই বস্তির প্রতিটি পরিবার গড়ে 4 থেকে 5 জন সদস্যের, আর তাদের আয় দিনে গড়ে 1 থেকে 2 ডলারের বেশি নয়। তবুও তারা হাসে, বাঁচে আর সন্তানদের স্কুলে পাঠানোর চেষ্টা করে, কারণ তাদের বিশ্বাস দারিদ্র্যের চেয়ে বড় নয় স্বপ্ন। কাম্পালার রাস্তায় হাঁটলে তুমি একসাথে শুনতে পাবে বহু ভাষার মিশ্রণ। সবচেয়ে বেশি ব্যবহৃত হয় লুগান্ডা, যা এখানে প্রায় প্রতিটি বস্তির মানুষই জানে। তার পাশাপাশি ইংরেজিও খুব প্রচলিত, কারণ এটি উগান্ডার সরকারি ভাষা। আর বস্তির তরুণরা যারা স্বপ্ন দেখে ভালো কাজের, তারা ইংরেজি শেখার চেষ্টা করে প্রতিদিন, বিশ্বাস করে একদিন এই ভাষাই তাদের জীবনের দিক বদলে যাবে। ধর্মের দিক থেকে কাম্পালার মানুষ বৈচিত্র্যময়, বেশিরভাগই খ্রিস্টান। তাদের মধ্যে আছে ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট সম্প্রদায়ের মানুষ। তবে মুসলমানদেরও একটি উল্লেখযোগ্য অংশ এখানে বসবাস করে, যারা প্রতিদিন সকালে মসজিদের আজানে নতুন দিনের সূচনা করে। এই শহরে ধর্ম পালনে কেবল উপাসনা নয়, এটি জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, যা কষ্টের মাঝেও মানুষকে এক করে রাখে আর শেখায় বিশ্বাস হারিও না, যতই কঠিন পথ হোক না কেন। কাম্পালার বস্তিতে অর্থনীতি মানে টিকে থাকার লড়াই। এখানকার মানুষ প্রতিদিন নতুন করে শুরু করে। কেউ রাস্তার পাশে ফল বিক্রি করে, কেউ পুরনো জিনিস মেরামত করে, আবার কেউ ইটভাটায় কাজ করে সন্তানের মুখে একবেলা খাবার তুলে দেয়। তাদের জীবনে স্থায়িত্ব নেই, তবুও আছে এক অদ্ভুত দৃঢ়তা। প্রতিদিন সকালে সূর্যের সঙ্গে তারা বেরিয়ে পড়ে, কারণ জানে আজকের পরিশ্রমই আগামী দিনের আশার আলো। বস্তির নারীরাও পিছিয়ে নেই। অনেক ছোট দোকান চালায়, কেউ কাপড় সেলাই করে, আবার কেউ খাবার বিক্রি করে ঘর চালায়। তাদের হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজারো সংগ্রাম, তবুও তারা বিশ্বাস করে কাজই বাঁচার নাম। এই বস্তির মানুষের অর্থনীতি শুধু টাকার হিসাব নয়, এটি তাদের স্বপ্ন, ঘাম আর সংগ্রামের গল্প, যেখানে প্রতিটি কষ্ট একটি ভালো ভবিষ্যতের পথে পদক্ষেপ নেয়। কাম্পালার বস্তিতে জীবন মানে সীমাহীন কষ্টের মধ্যেও বেঁচে থাকার আশ্চর্য ক্ষমতা।
এখানকার সরু গলিগুলোতে সারাদিন ভেসে বেড়ায় শিশুদের হাসির শব্দ, আর সেই হাসি যেন দারিদ্র্যের দেয়াল ভেদ করে জীবনের গান গায়। তাদের ঘরের ছাদ টিনের, দেয়াল কাদা আর কাঠের, তবু প্রতিটি কোনায় আছে জীবনের উষ্ণতা। কেউ ছোট্ট চুলায় রান্না করছে, কেউ ঘরের সামনে কাপড় শুকাচ্ছে, আবার কেউ রাস্তায় পানি ভরছে। এই নিয়ে তাদের প্রতিদিনের জীবনযাপন। পরিবেশ এখানকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নর্দমা ও আবর্জনায় ভরা রাস্তা, পরিষ্কার পানির অভাব এবং সংকীর্ণ জায়গায় প্রতিদিন মানুষকে নতুন করে পরীক্ষা নেয়। তবুও তারা থেমে থাকে না। একটা ফুলের গাছ, একটি রঙিন পর্দা বা দেয়ালের আঁকা কোনো শিশুর ছবি তাদের মনে আনে একটু রং, একটু শান্তি। কাম্পালার বস্তি যেন কষ্টের মধ্যেও জীবনের এক রঙিন প্রতিচ্ছবি, যেখানে প্রতিদিন বেঁচে থাকাটাই সবচেয়ে বড় জয়। কাম্পালার বস্তিতে শিক্ষা শুধু একটি সুযোগ নয়, এটা যেন এক আশার আলো। ধুলো মাটিতে ভরা রাস্তাগুলো, পাশে ছোট ছোট বাঁশের স্কুল ঘর, যেখানে শিশুরা পুরনো বই হাতে নিয়ে বড় স্বপ্ন বুনে চলে প্রতিদিন। তাদের অনেকের বাবা মা কখনো স্কুলের মুখও দেখেনি, তবু সন্তানদের হাতে বই তুলে দিতে চান, কারণ তারা জানে শিক্ষা মানে ভবিষ্যতের দরজা খোলা। অনেক শিশু সকালে স্কুলে যায় আর বিকেলে কাজ করে। কেউ বাজারে মাল বোঝাই করে, কেউ জুতা মেরামত করে, কেউ বাসন মাজে, কেউ রাতে মাটিতে বসে আলো জ্বালিয়ে পড়ে। চোখে থাকে একটাই স্বপ্ন, একদিন তারা এই বস্তির বাইরে আলো ছড়াবে। কাম্পালার বস্তির জীবন এক অনন্ত লড়াই। একদিকে দারিদ্র্য, অন্যদিকে কাজের অনিশ্চয়তা, স্বাস্থ্যসেবা ও পরিষ্কার পানির অভাব, আর এর মাঝেই প্রতিদিন টিকে থাকার সংগ্রাম। বৃষ্টির দিনে ঘর ভেসে যায়, রোদে পুড়ে যায়, তবুও কেউ হার মানে না, কারণ তারা জানে যতই কঠিন হোক আগামীকাল আসবে। বাচ্চারা স্কুলে যাওয়ার পথে স্বপ্ন দেখে, মায়েরা বালতি ভরে পানি তোলে, বাবারা শহরের দিকে পায়ে হেঁটে কাজে যায়। এই যেন এক অবিরাম চেষ্টা একটি ভালো ভবিষ্যতের জন্য। সরকার, বিভিন্ন এনজিও ধীরে ধীরে কাজ করছে। নতুন স্কুল, স্বাস্থ্যকেন্দ্র ও কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে। এগুলো ছোট ছোট পদক্ষেপ, কিন্তু প্রতিটি পদক্ষেপই আশার আলো জাগায়। একদিন হয়তো এই বস্তির শিশুরাই কাম্পালার মুখ বদলে দেবে। তাদের হাতে লেখা হবে এক নতুন গল্প, দারিদ্র্য নয়, স্বপ্নের গল্প। এটা ছিল কাম্পালার বস্তির গল্প, একটি শহরে অদেখা মুখ, একটি জীবনের প্রতিদিনের যুদ্ধ আর একটি স্বপ্নের পথ চলা। হয়তো তাদের ঘর কাঁচা, কিন্তু তাদের মন শক্ত, আর সেই শক্তি একদিন তাদের ভাগ্য গল্পে বদলে দেবে।
আমরা সবাই যদি সামান্য মানবিক হই, তাহলে এই ছোট্ট পৃথিবীটা আরও সুন্দর হতে পারে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন তথ্যপূর্ণ Documentary ভিডিও পেতে। ধন্যবাদ দেখার জন্য। আমরা আবার ফিরব বিশ্বের অন্য প্রান্তের আরেকটি গল্প নিয়ে।